আরেকটি ভিডিও নিয়ে। আজকে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি একটা স্ট্যান্ড। অনেকে জানেন না, যারা প্রফেশনাল লাইনে আছেন তারাই কিন্তু জানেন যে আসলে এই স্ট্যান্ডটা কি বা কি স্ট্যান্ডটা কি। তো এটা হচ্ছে আমাদের কাছে C- Stand এখন অ্যাভেলেবেল। খুঁজছিলেন আমাদের পেজে নক দিয়ে, আমরা দিতে পারিনি, তো এখন কিন্তু আমাদের কাছে C- Stand অ্যাভেলেবেল। আপনাদের দেখার জন্য জাস্ট আমি এভাবে একটু ওপেন বক্স করে রাখছি। তো এটা ফিটিং করতে হয়, প্রতিটা পার্ট বাই পার্ট খোলা থাকে। দেখেন দুইটা হেড, এই পাশে একটা, তারপর এখানে একটা, তারপর ওই হচ্ছে পায়া, পায়া কিন্তু আলাদা থাকে, just part by part fitting হয়। তো আমাদের কিন্তু C- Stand অ্যাভেলেবেল, অনেক হেভি মানের স্ট্যান্ড। যারা প্রফেশনাল ভিডিও করেন বা ফুল প্রফেশনাল ভিডিও করেন তাদের কিন্তু লাইট সেটআপের জন্য বা বিভিন্ন আপনার কাজের জন্য কিন্তু এই সি স্ট্যান্ডটা লাগে। তো হেভি ডিউটি যে C- Stand আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এবং খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। তো আমরা কিন্তু বাইতুল মোকাররম মার্কেটের মধ্যে আমরা আশা করি কমই দিচ্ছি আর কি। তারপর বাকিটা আল্লাহর ইচ্ছা, তারপরে চেষ্টা করি কমে দেওয়ার জন্য। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান বা C- Stand নিতে চান সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কলও করতে পারেন আমাদের কাছে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু কল করতে পারে, অর্ডার করতে পারেন। আর যারা কিস্তির মাধ্যমে মানে ইএমআইতে নিতে চান তারাও কিন্তু ইএমআইতে কিন্তু স্ট্যান্ডগুলো নিতে পারবেন। আমাদের ইএমআই কিন্তু অ্যাভেলেবেল, 36 মাস পর্যন্ত ইএমআই অ্যাভেলেবেল আমাদের কাছে। আপনারা যারা ইএমআইতে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো এই সিস্টেমটা নিতে হলে কিন্তু শপে বা অনলাইনে অর্ডার করতে হবে বা শপে চলে আসতে পারেন। তো আমাদের নতুন একটা ওয়েবসাইট খোলা হয়েছে, ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে। সেখান থেকে কিন্তু আপনারা কল করে আমাদের শপে চলে আসতে পারেন বা অর্ডার করতে পারেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আমাদের কাছে কিন্তু পরিমাণ ক্যামেরা স্ট্যান্ড থেকে ধরে সবই আছে। অলরেডি আমি কিন্তু আমাদের শপে নাই, আমাদের গোডাউনে আছি। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ট্যান্ড থেকে ধরে সবই মোটামুটি পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে Godox যত লাইট সেটআপ সবই আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ আশা করি সবাই আমাদের শপে চলে আসবেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করবেন। যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু জানেন আমরা সবসময়ের মতো হোলসেল প্রাইস দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত ছোট একটা ভিডিও নিয়ে।